আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কথা হচ্ছে আমি জীবনে কোনোদিন চিতই পিঠা করিনি, মানে অনেক সব পিঠাই মোটামুটি করেছি, মোটামুটি সব পিঠাই পারি, চিতই পিঠা কখনো করিনি। তো আজকে একটু ট্রাই করতে গেছে, আমার সাথে কি ঘটছে এটাই আপনাদেরকে এখন দেখাবো, চলেন। মানে কি একটা বাজে অবস্থা। এই দেখেন আমার চিতই পিঠার হাল। চিতই পিঠাটা আমার এক পাশে হয়ে গেছে, ভালোই হয়েছিল দেখেন, মানে এক পাশে না হয়ে গেছে, এই যে দেখেন, আর এক পাশে হয়নি, এই যে এইটাও সেম পুড়ে গেছে এক পাশে, আর এক পাশে দেখেন হয়নি। তো রিসেন্ট এই যে এইটা যেটা দেখতে পাচ্ছেন, এটা আমি রিসেন্ট কিনেছি আমাদের পাইকারি যে মার্কেট আছে পাঁচবিবি, ওখান থেকে। তো ওটার সাথে এই ঢাকনাটাও কিনেছি। কথা হচ্ছে এটার মাঝখানটায় যে উঁচু, এই যে মাঝখানটা দেখেন একদম উঁচু, এই উঁচু হওয়ার কারণে এই সাইডটাতে লেগে যাচ্ছে, মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আর এই পাশটাতে খুব দেরি করে হচ্ছে। এই করতে গিয়ে আপনার মানে এক পাশে বেশি হয়ে যাচ্ছে আর এক পাশে একদম কাঁচাই থাকছে, এই দেখেন এক পাশে কাঁচাই থাকছে, এই হচ্ছে অবস্থা। তো চেঞ্জ করলাম, ভাবলাম যে এটাতে যেহেতু হচ্ছে না তাহলে এটা বাদ, এটা তার করব না। এইটা হচ্ছে আমার, এটা দিয়ে আমি মানে মূলত পিঠাটা করতেছি এই যে। তা আমি আসলে আপুরে দেখেছিলাম এইভাবেই নিতে, আমি নিজেও একটা ভিডিও দেখে নিছি, দেখলাম যে এরকমই ছিল, জানি না কি প্রবলেম, কিন্তু পরবর্তীতে যাই হোক লাস্ট অবধি আমার পিঠা হয়েছে, লাস্ট অবধি আমার পিঠা হয়েছে। এই দেখেন ফুলে ফুলে উঠছে, এই তো ফুলে ফুলে উঠছে, যে ফুলে ফুলে উঠছে, মানে আরেকটু ভারী লাগতো, কিন্তু ফার্স্ট টাইম হিসাবে ওখানে যে ভুলটা হয়েছে আমি ভাবছি হয়তো বা এটা আর হবেই না, কিন্তু একটু পানি দেওয়ার ফলে এটা হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। তো এটা মোটামুটি এই যে ফুলে গেছে কি সুন্দর হয়ে, দেখেন। এটা এখন তুলবো, এই যে যাক আমার লাস্ট অব্দি হয়েছে। আমি তো খুব টেনশনে পড়ে গেছিলাম যে হয়তো বা আর হবেই না, তো এটা আমি এখন তুলবো। এটা হয়ে গেছে,
দুধের সসপ্যানটা কি হলো? হ্যাঁ, ধোয়া লাগবে না, দুটা দুটা করে ফুল কাকে খাবে আজকে?
কেউ হবে না, যাক লাস্ট অব্দি হইলো। এই যে ফুলে ফুলে গেছে, আমি তো ভয়ে পাইছিলাম যে আর মনে হয় হবেই না। দেখাই যেত।